এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে হাজির হয়েছি মাছের ডিমের ভুজিয়া। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো মাছের ডিমের ভুজিয়া বানানোর জন্য আমরা এখানে আলু নিয়েছি, আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ আর লঙ্কা। তো সব কিছু আমরা কেটে নিয়েছি। তো আর এখানে আমরা নিয়েছি মাছের ডিম, কাতলা মাছের ডিম। তো মাছটাকে মাছের ডিমটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে হাফ চামচ সর্ষের তেল গরম করে তাতে কিন্তু আমরা হাফ চামচ কালো সর্ষে দেব। আর ফোড়নে দেব কিন্তু আমরা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি। আর দেবো দশ থেকে বারোটা কারি পাতা। আর আমরা দিয়েছি এখানে রসুন কুচি। তো সব কিছু আমরা ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নেব। তারপরে কিন্তু আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। আর সব কিছু কিন্তু খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর কিন্তু আমরা ঝিরিঝিরি করে আলু কেটেছিলাম, সেই আলুটাকে কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু সব কিছু একসঙ্গে আমরা একটু ভাজা ভাজা মতন করে নেব। এবার কিন্তু আমরা দেব হলুদ, লবণ আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু আমরা আলুর সঙ্গে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এখানে টমেটো টুকরো করেছিলাম সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে কিন্তু আমরা আবারও কষিয়ে নেব। টমেটোটা কিন্তু মজে গেলে কিন্তু নরম হয়ে গেলে কিন্তু আমরা কিন্তু দিয়ে দেব মাছের ডিম। তো দেখো আমরা এখানে কাতলা মাছের ডিম নিয়েছি আর মাছের ডিমটা খুবই টাটকা ছিল। তো এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ডিমটা যেহেতু আস্ত ছিল এর জন্য একটু খুন্তি দিয়ে কিন্তু ভালো করে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু ভুজি বলছি তাই কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো করেই নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু আমরা হাফ পাতিলেবুর রস দেব। হাফ পাতিলেবুর রস দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। দেখো কত সুন্দর এসছে একটি কালার, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এবার নামানোর আগে আমরা একটু ধনেপাতা কুচি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। এবার খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নেব ডিমের ভুজিয়া।
তো বন্ধুরা, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে কাতলা মাছের ডিমের ভুজিয়া। তোমরা যে কোনো মাছের ডিম নিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা এখানে কাতলা মাছের ডিম নিয়েছি। এবার কিন্তু আমরা গরম গরম একটি প্লেটে নামিয়ে ফেলেছি দুর্দান্ত স্বাদের কিন্তু মাছের ডিমের ভুজিয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ডিমের ভুজিয়ার রেসিপিটা, মাছের ডিমের? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। খুবই অল্প সময়ে, খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গেল। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।